আপনারা কেমন আছেন? দেশটা ভালো নেই, রাজ্যও ভালো নেই, মুসলমানরাও ভালো নেই। আজকের খবর শুধু আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনায় মোটামুটি ভাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষের নাম এসআইআর এ থাকবে না। আপনারা বসে পড়ুন। মানে আমি কি চলছে ভারতবর্ষে যে কথাগুলো আপনারা জানেন না, কৌশল করে আপনাদের জানানো হয় না। আমি আজকে সেই সত্যি কথাগুলো বলে দেবো যেগুলো আপনারা অন্ধকারে আছেন। ফলে আপনারা বসে পড়ুন, সুস্থভাবে শুনুন। আজকে পর্যন্ত খবর, দু তারিখ কিংবা এক তারিখে আমাদের এসআইআর শুরু হবে। দু তারিখ কিংবা এক তারিখে এসআইআর শুরু হবে। কাগজের খবর, নর্থ চব্বিশ পরগনাতে এখন পর্যন্ত যা হিসাব, দুটো পার্টে এসআইআর হচ্ছে। একটা বিএলআরও ওরা বাড়িতে বসে করছেন, আর একটা এরপরে দু তারিখের পর বাড়িতে বাড়িতে এসে ফর্ম দেবে। তো বাড়িতে বসে যেটা করছে সেটাই একশোটা লোকের মধ্যে পঁয়তাল্লিশটা লোকের নাম বাদ গেছে আপনাদের জেলায়। একশোটা লোকের মধ্যে পঁয়তাল্লিশটা লোকের নাম আপনাদের জেলায় বাদ গেছে। এইবার আপনাদেরকে নাগরিকত্ব দেখিয়ে প্রমাণ করতে হবে। আর উত্তর চব্বিশ পরগনায় একশোটা লোকের মধ্যে পঞ্চান্নটা লোকের নাম বাদ গেছে। এটা গেলে দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশের হিসাবে। এইটার পরে উনিশশো বাহান্ন ধরবে কয়েকদিন পরে, বাড়িতে বাড়িতে ফর্ম। এই বিষয়টা আপনাদেরকে নিখুঁত ভাবে বুঝিয়ে দেবে আমার অন্যতম কাছের ছেলে, আমার শিষ্য বলতে পারেন, ভাই বলতে পারেন, আপনারা সবাই চেনেন, বিখ্যাত রাজু ঘোষ। আর রাজু আসছে, রাজু আপনাদের এটা বুঝিয়ে দেবেন। আপনারা অনেকে বলছেন মুসলমানদের এসে আরে কোনো ভয় নেই, আল্লাহ দাদুর কবরস্থান দেখালেই হয়ে যাবে।
তাহলে পঞ্চান্ন উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনায় পঁয়তাল্লিশটা লোকের নাম একশোটার মধ্যে বাদ গেলে সবাই কি উদ্বাস্তু? কটা উদ্বাস্তু এখানে? তাহলে বাকি লোকগুলো কারা? এবার হ্যাঁ, প্রমাণ করা যাবে, কিন্তু প্রমাণ করতে গেলে মামলা মোকদ্দমা করে বাড়ি ঘর জমি জায়গা সব চলে যাবে। আসামে আমার এক জানা ছেলে আমাকে ফোন করে, উনিশশো সাতচল্লিশ সালের আগের দলিল, আট মাস ডিটেনশন ক্যাম্পে ছিল, নাগরিক প্রমাণ করতে ছ লাখ টাকা খরচ হয়েছে। বুঝে নিন। তাহলে এই যে দাদুর কবর দেখিয়ে দিলাম, কারণ মুসলমানদের বেশিরভাগ বানান ভুল, টাইটেল ভুল, আর মুসলমানদের যদি ঠকাতে না পারে তাহলে হিন্দু উদ্বাস্তুদের ধরতে পারবে না। আর হিন্দু উদ্বাস্তুদের ধরতে গেলে মুসলমান যত আক্রমণ করবে মুসলমানদের, ওরা তত নাচবে আর তত ওরা ধরা পড়বে, এটা বুঝতে হবে। তাহলে এসআইআর এই এই প্রথম অবাক কাণ্ড দেখলাম যে এসআইআর বিষয়ে বাংলার কোনো মুসলমান আন্দোলন করছে না। কেন করছে না? কারণ ঢুকিয়ে দেওয়া হয়েছে, মুসলমানদের ভয় নেই। এটা একটা কায়দা, এটা একটা কৌশল, কৌশল করে ঢুকিয়ে দেওয়া হয়েছে, মুসলমানদের কোনো ভয় নেই, ফলে মুসলমানরা ঘুমিয়ে পড়েছে। কিন্তু আজকে পনেরো দিন আগে থেকে মুসলমানরা যদি জানতো।